আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে জানাবো একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, খামারে লাভ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে সঠিক তথ্য জানা এবং মানসম্মত বাচ্চা সংগ্রহ করা। তাই আমাদের এই চ্যানেলে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন বাজার দর আপডেট দেওয়া হয়। তাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সঠিক দামের তথ্যই আপনাকে লোকসান থেকে বাঁচাবে এবং খামারের লাভ বাড়িয়ে দিবে। আমাদের আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই নিরাপদ ডেলিভারি দিয়ে থাকি, তবে শর্ত হলো সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে। এখন জেনে নিই আমাদের হ্যাচারিতে কোন কোন বাচ্চা পাওয়া যায়। Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, colour bird, broiler এবং কোয়েল পাখির বাচ্চা। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা গ্যারান্টি দিচ্ছি যে বাচ্চা আপনার হাতে পৌঁছাবে তা হবে একদম সুস্থ, চঞ্চল, রোগমুক্ত এবং খামারের জন্য একেবারেই উপযোগী। লাভ লোকসান অনেকটাই নির্ভর করে আপনি কোন মানের বাচ্চা দিয়ে খামার শুরু করছেন তার উপর। ভালো মানের বাচ্চা হলে খরচ কম হবে, রোগ কম হবে এবং লাভ বেশি হবে। কিন্তু খারাপ মানের বাচ্চা নিলে যতই চেষ্টা করুন না কেন লাভ করা কঠিন হয়ে পড়বে। এবার দেখে নেই আজকের বাজার দর। আজকের এ গ্রেড সোনালি বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম সাঁইত্রিশ টাকা, আজকের এ গ্রেড সোনালি হাইব্রিড বাচ্চার দাম একচল্লিশ টাকা, Sonali super hybrid A grade বাচ্চার দাম চুয়াল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমির বাচ্চার দাম সাঁইত্রিশ টাকা, কালার বার্ড এ গ্রেড বাচ্চার দাম বাহান্ন টাকা, অরিজিনাল টাইগার এ গ্রেড বাচ্চার দাম পঁচপান্ন টাকা, বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম সাতচল্লিশ থেকে বাহান্ন টাকা এবং কোয়েল পাখির একদিনের বাচ্চার দাম আট টাকা। এটাই ছিল আজকের বাজার দর আপডেট। আরও তথ্য জানতে আমাদের সাথে থাকুন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশেই, বগুড়া সদর, বগুড়া। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।